আসসালামু আলাইকুম, আমি মজিবুর আলী, নতুন টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট একটি ভিডিও। কারণ আপনারা জানেন যে সাপ দেখে ভয় করে না এমন মানুষের সংখ্যা কিন্তু পৃথিবীতে একেবারে কম, নাই বললেই কোয়া চলে, বিশেষ কিছু সাপুড়ে ছাড়া। আর সকল মানুষই কিন্তু সাপ দেখে ভয় করে, আর এটাই স্বাভাবিক। কারণ সাপ একটা এরকম প্রাণী যে প্রাণী সবল দিলে মানুষের তার মানে হয়তো মৃত্যু কনফার্ম, বেশিরভাগ সময় মানুষ মারা যায়, যার জন্য সাপ দেখে সকল মানুষে ভয় করে। কিন্তু পৃথিবীতে কমসে কম 100 প্রজাতির মধ্যে 80 প্রজাতির সাপের কিন্তু বিষ নাই, তারপরও দেখলে আমগো ডর করে, ভয় করে। হয়তো আমাদের গ্রামগঞ্জে দেখা যায় ধোরা সাপ, আর এই ধোরা সাপ দেখেও কিন্তু অনেক সবাই ভয় করে। তো যাই হোক, বর্তমান রাসেল ভাইপার সাপের উৎপাত এরকম ভাবে সৃষ্টি হয়েছে, বৃদ্ধি পাইছে যে সাপটার জন্য বর্তমান মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। আমগরে পাশের দেশ বাংলাদেশ, সেখানে দেখতে পাচ্ছেন আপনারা যে সাপের এরকম উৎপাত শুরু হয়ে গেছে, যদি মশারি টানায় যদি না ঘুমায় তাহলে সেক্ষেত্রে বিছনায় যায় সাপ ওখানে সবল মারে। হয়তো সবল মারার তার দরকার না, কিন্তু যখন একটা সাপ যখন বিছানায় যাবে, একটা মানুষ যখন শুয়ে থাকবো, সে যদি ঘুমের মধ্যে হাত পাও লড়ায় তাহলে সেক্ষেত্রে ওই বেহুলা লক্ষিন্দরের মতো তার মানে সবল মারে। এই সাপটার ভয়ঙ্কর বিষ এরকম যে একটা মানুষের যদি সবল মারে তাহলে 5 মিনিটের মধ্যে সেই মানুষটা মারা যাওয়া কনফার্ম। কিন্তু বাংলাদেশের সমস্ত মিডিয়া দাবি করতেছে যে এই সাপটা ভারত থেকে বাংলাদেশে গেছে, কিন্তু এখন উল্টাটা করতেছে, কারণ এই সাপটা বাংলাদেশ থেকে রিটার্ন আবার আসামে আসতেছে। আসামের ইতিমধ্যে বিভিন্ন জেলায় এই সাপটার দেখা পাওয়া গেছে। তো এটা নিয়ে বর্তমানে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই সাপটার থেকে আমরা বাঁচবো কিভাবে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করা দরকার। আপনারা জানেন যে একটা সাপ কিন্তু সরাসরি কোনো মানুষকে কামড় দেয় না যদি তার আঘাত করা না হয় বা সে যদি না ভয় করে। কারণ অনেক সময় দেখা যায় একটা সাপ হয়তো রাস্তায় শুয়ে আছে, তার বগল দিয়ে গেলেন, সে ভাববো যেগুলো নিশ্চয় আমারে মারবার আসতেছে, যার জন্য উল্টা হয়তো রিটার্ন এসে আপনারা সুবল দিয়ে চলে যাবেন। কিন্তু এই সাপগুলো যাতে বাড়িতে না আসে, ইতিমধ্যে বাংলাদেশে অনেক বাড়িতে কিন্তু বিভিন্ন জালের বেড়া দিয়ে রাখা হয়েছে যাতে সাপ না ঢুকে, কারণ এই সাপটা অতীব ভয়ঙ্কর। তো আমরা এর থেকে বাঁচবো কিভাবে, আমাদের বাঁচার উপায় কি? আমাদেরও বাঁচার উপায় আছে। আমরা যদি অল্প পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি, আমাদের বাড়ির আশেপাশের ঝোপঝাড়গুলো সবসময় পরিষ্কার রাখা দরকার। যদি পরিষ্কার থাকে তাহলে সেখানে কোনো পোকামাকড় থাকতে পারবো না। আর এই পোকামাকড় খাইবার জন্য কিন্তু সাপ আসে। যদি একটা সাপের সম্মুখে থেকে যদি একটা এন্দুর যদি চলে যায়, সে 2-3 ঘন্টা পরও সেই সাপটা ওই এন্দুরটা কোন দিকে গেছে সে সাপ কিন্তু শনাক্ত করতে পারে। হয়তো তার হয়তো দৃষ্টি শক্তি না থাকলেও বেশি, কিন্তু সে কিন্তু তার জিবলে দিয়ে কিন্তু হয়তো দেখতে দেখতে সেই জায়গা পর্যন্ত পৌঁছায়। আর সেই এন্দুরটা যদি ঘরে ঢুকে, সাপটা হয় সেই ঘরে ঢুকতো, তার মানে ওই এন্দুরটা বিশ্রাবার জন্য। এই হইতেছে গিয়ে সাপের একটা ধরনের মানুষের কাছে আসার একটা উপায়। তো এ থেকে আমাকে বাঁচা দরকার কি, আমাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড় রাখা যাবো না, হয়তো কোন ধরনের লেতা রাখা যাবো না যেগুলোতে এন্দুর পোকামাকড় থাকতে পারে। তো এই থেকে আমরা সচেতন থাকা উচিত। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা যারা নতুন দেখতেছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।